মাত্র এক লাখ পঞ্চাশ, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দশ লাখের নিচে টয়োটা রানেক্স। টাকা ইনকামের মেশিন আজকে অল্প টাকায়। জাতীয় গাড়ি, সব শ্রেণীর মানুষের পছন্দের x corolla, বাইকের টাকায় পেয়ে যাবেন বিশ, থাকবে অফার প্রাইজের জিপ। ইনশাল্লাহ এই গাড়ি যে দামে দিব কোথাও খুঁজে পাবেন না। রয়েছে premio, সাথে পাবেন allion.
দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম পুরাতন গাড়ির হাটে। এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে বাজেট দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, সেভেন সিটার allion লাগবে, premio লাগবে, জিপ লাগবে, x corolla লাগবে, axio লাগবে, আপনার কি লাগবে জাস্ট এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন। এমন যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি কিন্তু বাংলাদেশের ফেভারিট গাড়ি। এক কথায় আজকে অলমোস্ট পাইকারি দামে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, বড় ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আমাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর side, Janata market, Siam elite cars.
Siam elite cars.
আপনার বিয়াস সবাই ভালো আছে ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ সবাই ভালো আছে,
সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। পরন্ত বিকালে খুব সুন্দর একটি লাইভ নিয়ে বেশ কিছু গাড়ি নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়েছি। তাই একে একে আপনাদের সবগুলো গাড়ি দেখাবো, একটু ধৈর্য সহকারে আমাদের গাড়িগুলো একটু দেখার দেখতে হবে ইনশাল্লাহ।
দেখতে হবে ইনশাআল্লাহ, দেখতে হবে। ঠিক আছে বড় ভাই, তো আমরা এখান থেকেই শুরু করব। যেহেতু আজকে অল্প টাকার কিছু গাড়ি আছে, একটু পরে দেখাবো আমরা ওগুলা।
জি ইনশাল্লাহ।
একটু মানে লো বাজেট থেকে শুরু করে মিড রেঞ্জের গাড়িগুলো দেখাবো।
লো
বড় ভাই এটা কি গাড়ি?
এটা টয়োটা কোর্সা টাসেল, এটা ninety four model.
তার কত মডেল? Ninety four model, C C হচ্ছে পনেরোশো সিসি।
জি পনেরোশো, অরিজিনাল পনেরোশো। গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সিএনজি এবং তেলের দুইটাই রানিং রয়েছে।
এসি কি এসি ঠিক আছে?
A C engine suspension full complete রয়েছে, পেপারসও ফুল কমপ্লিট রয়েছে।
আচ্ছা, পেপারসের কি অবস্থা? পেপারস ফুল আপডেট।
জি
আচ্ছা, এটা কয় টাকায় দিবেন আপনি?
এটা মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন,
এই যে শুরু হয়েছে একটা বাইকের টাকায় কিন্তু চার লাখ পঞ্চাশ মাত্র।
মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আবার এই যে পাশে আর একটা গাড়ি আছে পাঁচ লাখ সত্তর, কি গাড়ি?
এটা মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, কাগজপত্র আপগ্রেড সহ টয়োটা স্টারলেট।
স্টারলাইট।
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চোদ্দো সিলার, তেরোশো একত্রিশ সিসি। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ভিতরের কন্ডিশন তো ভালো আছে মনে হয় না?
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা এটা কিন্তু অল অপশন অটো। হ্যাঁ, জাস্ট দরজাগুলো ম্যানুয়াল অটো গিয়ারের গাড়ি। সিএনজি এলপিজি করা আছে কিছু?
সিএনজি করা রয়েছে।
সিএনজি করা আছে। এটা কয় টাকায় দিবেন বলছেন?
জি এটা মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর হাজার।
জি
তার পাশে বড় ভাই আরেকটা আছে দেখতে পাচ্ছি আমরা,
জি এটা হচ্ছে হান্ড্রেড টেন ক্রিস্টাল, এটা ninety nine model।
হান্ড্রেড টেন। কত মডেল এটা? Ninety nine model, all option auto, A C complete, এবং দেখতেও তো গাড়ি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
G all option A C complete. জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এবং A C engine suspension full complete রয়েছে, পেপারসও কমপ্লিট রয়েছে।
কেমন টাকায় দিবেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ।
জি জি অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, তার পাশে একটা premio দেখতে পাচ্ছি আমরা।
টয়োটা premio দুই হাজার চোদ্দো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল। গাড়িটা কিন্তু সিট পাওয়ার পঁচিশ স্টার।
আচ্ছা, সিট পাওয়ার পঁচিশটার আছে, তবে না মোটামুটি ফুল লোডের গাড়ি নাকি?
জি জি ফুল লোডের ভিতরে বিস্কিট আপনি দেখতে পাচ্ছেন।
সিট পাওয়ার পঁচিশটা, তারপর মিডিয়া কন্ট্রোলার আছে, এসি টাচ রয়েছে এবং গুডি ফেব্রিক সহকারে। দেখেন চমৎকার কন্ডিশন কিন্তু এটা একবারে মোটামুটি ফুল লোডের গাড়ি বলা যায় নাকি?
মোটামুটি না, ফুল লোডের এটা।
ফুল সিট পাওয়ারও তো আছে, ফুল লোডেরই বলা যায়।
জি জি
জাস্ট এটা হচ্ছে চোদ্দোর মডেল না?
জি, এটা অরিজিনাল তেলের গাড়ি, এখনও সিএনজি করা হয় নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কেমন টাকায় দিবেন এটা?
এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পঁচিশ লাখ।
পঁচিশ লক্ষ টাকা, এবং আলোচনার সুযোগ থাকবে একটু, যেহেতু চোদ্দোর মডেলের গাড়ি বা এটার দাম কিন্তু ঠিক আছে।
জি জি ইনশাআল্লাহ। জি
তারপর যদি আসলে একটু কমাই দিবেন নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে একটা করোনা premio আছে মনে হচ্ছে, কত মডেল?
করোনা premio, এটা নাইনটি সেভেন মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এক
রেজিস্ট্রেশন কত হয়েছে? এই গাড়িগুলো কিন্তু বডি এখনো অনেক হেভি, অনেক হেভি গাড়ি।
এক।
যারা এগুলো চালান, যারা চিনেন, তারা এখনো এই গাড়িগুলো ছাড়েন না। অনেকে আছে এক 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 হাতে কিন্তু এখনো গাড়িগুলো চলে, অনেক মানুষ আছে এখনো চালাইতেছে। অল অপশন অটো গাড়ি, ভিতরে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সবকিছু অরিজিনাল আছে এবং দেখতে পাচ্ছেন শুধুমাত্র সিট কাভারগুলো চেঞ্জ হয়েছে। এসি ওকে আছে তো ভাই না?
যে A C engine suspension full complete রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মডেল রেজিস্ট্রেশন দু হাজার দুই, একে বলেছিলাম, ফুল কমপ্লিট রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই, চাকাগুলো একবারে নতুনের মতো আছে, ফুললি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, নতুনের মতো। আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে মনে হয় না?
জি জি, এলসিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে। এটা কেমন প্রাইসে দিবেন?
যেটা এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
প্রায় পাঁচ লাখ সত্তরে করোনা প্রিমিয়াম।
জি,
কেমনে কি এটা? পেপার টাপার তো আপডেট নাকি?
পেপার আপডেট, যে ইনশাল্লাহ চালা দেখতে পারবেন, অবশ্যই সাথে সাথে করে নিতে হবে।
চালায় দেখতে পারবে না? পেপার মালিকানা হবে? তার মানে গাড়ির দাম এটা কিন্তু যথেষ্ট কম। আপনারা যদি চান এগুলো ছয় লাখ প্লাস টাকায় কিনা লাগে অনেক জায়গা থেকে। যাই হোক, একটা আরেকটা allion দেখতে পাচ্ছি আমরা, সাত চারের মডেল নাকি?
এই চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের গাড়িটি।
একত্রিশ সিএল গাড়ি। এই দেখেন, এই যে আপনারা প্রজেকশন লাইট পাচ্ছেন, কালারটাও চমৎকার আছে, একটু খালি মনে হয় একটু রঙের টাচ আপ আছে, এছাড়া ম্যাক্সিমাম গাড়ি কোনো টাচ আপ নেই, পারফেক্ট কন্ডিশন আছে। একটু ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, ও সব অরিজিনাল কন্ডিশনই পাবেন, এসি টাচ, অ্যান্ড্রয়েড মডেল লাগানো এবং প্রত্যেকটা গ্লাসেস আপনার অরিজিনাল রয়েছে। ভাই সিএনজি করা নাকি এটা?
জি, সিএনজি করা আছে, এটা সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে।
কত লিটার? কেমন প্রাইসে দিবেন?
এটা প্রাইস দিব মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দো পঞ্চাশ।
জি
আলোচনার সুযোগ থাকবে একটু নাকি?
জি অবশ্যই থাকবে।
আচ্ছা চলেন আমরা ভিতরে কিছু গাড়ি দেখাবো, বাইরে আরো অনেকগুলো গাড়ি আছে, আমরা সবগুলোই দেখাবো। এদিকে আমার একটা চমৎকার কন্ডিশনের গোল্ডেন কালারের গাড়ি দেখতে পাচ্ছি।
জি, এটা টয়োটা রানেক্স।
আচ্ছা, এটা অলমোস্ট একটা ফিল্টারের কাছাকাছি ফিল দেয় নাকি?
জি, টয়োটা রানেক্স, এটা দু হাজার একের মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
টয়োটা রানেক্স। ভাই ভিতরে তো ভাই চমৎকার ভাই, এই গাড়িটার ভিতরে যদি কেউ বসে অপছন্দ করার মতো কোনো জিনিসটা দেখতে পাচ্ছেন। এসি আবার টাচ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল পাবেন এবং পিছনের সিটগুলো সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, এভরিথিং ওকে। এবং পিছনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, এই পিছনে গ্লাসটা অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
জি,
চমৎকার কন্ডিশন, সতেরো সিরিয়ালের গাড়ি। ভাই সিসি কত এটা?
এটা সিসি পনেরোশো,
অরিজিনাল পনেরোশো সিসি। চাকাগুলো তো দেখেন
চারটা চাকাই নতুন রয়েছে।
নতুন, অলমোস্ট নিউ কন্ডিশন পাবেন। কত টাকায় দিবেন এটা?
এটা দিব মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নয় লাখ নব্বই আস্কিং, আলোচনার সুযোগ আছে।
জি জি ইনশাল্লাহ।
তারপরে এই যে এটা কি ব্লুবার্ড, ব্লুবার্ড সিলফি, মডেল কত?
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড। জি, এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
আমি এটাকে ভাই গরিবের premio গাড়ি বলি।
কারণ হচ্ছে ভাই এই গাড়িটার যে স্পেস, এত মজা চালায়। আপনার যারা allion premio চালান, যদি বাজেট না থাকে ভাই এই গাড়িটা নিয়ে যান, আপনারা এসে চালায় দেখবেন, যদি ভালো লাগে, আমার কথা বিশ্বাস হয় তারপর আপনি নিয়ে দেখেন। এই যে অরিজিনাল গুটি ফেব্রিক্স আছে এবং কড়া বিস্কিট কালার ভিতরে, আবার উডেনটা দেখতে পাচ্ছেন কাঠ কালার উডেন, আর এগুলার স্মুথ এসি মেসি সব কিছুই ওকে, এগুলো বলার কিছু নেই। প্রত্যেকটা গ্লাসেস আপনার অরিজিনাল পাবেন। ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ অলমোস্ট নতুন আছে। এবং এটা মনে হয় সিএনজি না এলপিজি করা আছে নাকি?
এটা এলপিজি করা।
এলপিজি করা আছে। তবে এই গাড়িটার সবচেয়ে মজা বেশি চৈরা মজা ভাই, ভিতরে যে স্পেস, মানে অনেক জায়গা, এই জিনিসটা মজা লাগছে। গাড়ির সিটগুলো অনেক বড় বড়, অনেক আরামদায়ক গাড়ি।
জি
পনেরোশো সিসির ভিতরে কত টাকায় দিবেন?
জি। এটা মডেল দাম হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল কত? পাঁচের মডেল, নয় বারো পঞ্চাশ।
মডেল হচ্ছে পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, বারো পঞ্চাশ আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আয়সা দেখেন, যদি গাড়ি ভালো লাগে নিয়ে যান। আচ্ছা, এদিকে আরেকটা জাতীয় গাড়ি দেখাবো আপনাদেরকে, x corolla নাকি?
x corolla দুই হাজার চারের মডেল, নিউ শেপের একটি গাড়ি, নয়ের রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। কালার কি পাল এটা না হোয়াইট?
জি, হোয়াইট পাল,
হোয়াইট পাল। ভিতরে তো বেজ ইন্টেরিয়র দেখা যাচ্ছে ভাই, এবং দেখতে পাচ্ছেন উডেনটা কিন্তু খুব চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
বেস ইন্টারডে,
এগুলো আসলে জাতীয় গাড়ি। x corolla জাতীয় গাড়ি কেন বলা হয়? কারণ এগুলো মেনটেন্যান্স কস্ট এত কম, আপনি এগুলো ফার্স্ট পার্টি সাত দোকানও পাওয়া যাবে, মানে খরচ কম এক কথায়।
খরচ কম, খুবই খরচ কম এবং প্রবলেমও খুব কম করে গাড়িগুলো।
হ্যাঁ,
সব শ্রেণীর মানুষেরই পছন্দের একটি গাড়ি।
সব সব শ্রেণী মানুষের পছন্দ।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, কেমন প্রাইসে দিবেন এটা? আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা রয়েছে।
সিএনজি করা আছে। আচ্ছা, আরেকটা টাকা ইনকামের মেশিন আছে, Toyota probox, Model কত?
জি, Toyota probox. এটা মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আট, পেপার্স কমপ্লিট।
পেপারস কমপ্লিট আছে।
গাড়িটা খুবই ফ্রেশ রয়েছে, সব কিছু এখন অরিজিনাল রয়েছে, চাকাগুলো অলমোস্ট নতুনের মতো রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম আবার এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির গাড়ি।
জি,
আচ্ছা, এবং এটা কি অল অপশন অটো ভাই?
All optional.
এটা কি জিএল নাকি এটা সাকসি?
এটা জিএল, এটা এটা GL, probox GL.
probox GL, সিএনজি করা আছে না?
জি জি
সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট, সামনে পিছে লাইট গ্লাস অরিজিনাল।
জি
সিএনজি তো মনে হয় বড় সড়ো ভাই, Ninety litre.
জি, নাইনটি লিটার। জি জি, না কোনো কাজ নাই, সবটুকু কাজ করে রাখা হয়েছে।
রঙের কাজ কাম নাই,
তারপর কাস্টমার আসবে, টেস্ট ড্রাইভ দেবে, ইনশাআল্লাহ টুকটাক থাকলে ওটাও আমরা করে দেবো।
ওইটাও করে দেবেন, মানে অলমোস্ট একটা নিউ গাড়ি নিতে।
জি, অলমোস্ট চারটা চাকাই কিন্তু নতুন আছে।
আচ্ছা, অলমোস্ট ছাড়া একবার রেডি গাড়ি নিতে পারবে নাকি?
জি জি জি।
আচ্ছা, কত টাকায় দিবেন আজকে এটা বড় ভাই?
এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা,
একটা চারের মডেলের গাড়ি, all option auto, সাত লক্ষ ষাট হাজার আস্কিং।
all option. জি,
আচ্ছা আসেন, গাড়ি কিন্তু শেষ হয় না, যারা যুক্ত আছেন এখন আপনাদেরকে কিছু চমক দেখাবো যেই গাড়িগুলো সবার পছন্দ। যেমন আমার সামনে একটা axio রয়েছে, কত মডেল এটা?
এটা জি প্যাকেজের একটি axio, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত।
Projection headlight light original,
জি, পজিশন হেডলাইট অরিজিনাল এবং জি প্যাকেজের এটা।
জি প্যাকেজ।
ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিব আপনাদেরকে।
পঁচিশ Start, AC touch.
ও পঁচিশ টাকা গাড়ি না, এসি টাচ আছে, আবার ভিতরে কালারটা বিস্কিট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা I think না?
জি জি জি, সিএনজি করা রয়েছে।
ও গ্লাস তো অরিজিনাল ভাই, সামনে পিছনে।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি কমপ্লিট রয়েছে গাড়িতে, কোনো A C engine suspension full complete.
কেমন টাকায় দিবেন?
এটা দাম হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লাখ নব্বই আস্কিং প্রাইস।
জি, Asking price.
আচ্ছা ভাই, তার পাশে একটা দেখতে পাচ্ছি আমরা ছোটোখাটো গাড়ি, এটা অনেকেরই পছন্দের গাড়ি, কালারটাও সুন্দর।
জি, স্টারলেট।
আমরা একটু ভিতরেরটা দেখাই দিই আগে আপনাদেরকে। এই দেখেন ভিতরের কন্ডিশন, এটা আবার অল অপশন অটো কিন্তু, এসি কমপ্লিট সহ না,
জি, A C paper suspension engine full complete রয়েছে, কোথাও কোনো কাজ নাই, সবটুকুই করে রাখা হয়েছে।
ফুল কমপ্লিট। এটা অলমোস্ট একটা বাইকের টাকায় দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ জি, এটা মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
কত টাকা দেবেন বলেন? পাঁচ লাখ নব্বই, সিএনজি করা। আচ্ছা অকটেন।
এ না, এটা ওয়াকটেন, সিএনজি করা নাই, তেলে চালিত।
ভাই এটা কি রে ভাই?
একটা premio রয়েছে দুই হাজার চারের মডেল।
ও এটা সামনে দেখে তো আমি বুঝতে পারি নাই।
যারা যারা একটা মডিফাই গাড়ি খুঁজতেছেন বা মডিফাই করবেন, অল্প টাকায় খুব সুন্দর একটা মডেল করতেছেন, আমরা কিন্তু তাদের কথা চিন্তা রেখে গাড়িটা কিন্তু অলমোস্ট আমরা মডিফাই করে রেখেছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা premio গাড়ি আপনারা এরকম কয়জন দেখছেন আপনারা জানেন না, যারা শৌখিন মানুষ আছে তারাই করতে পারে এটা।
জি,
এই দেখেন প্রজেকশন হেডলাইট লাগাইছে এখানে, দেখেন লাইটটার দামই আছে অনেক টাকা, এবং এবং বডি কিট করা হয়েছে গাড়িটিতে। কালারটা হচ্ছে পাল কালার, ভিতরে আবার ইন্টেরিয়র বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। আর ভাই সিএনজি এলপিজি হয়েছে কিছু নাকি তেলে আছে?
সিএনজি করা রয়েছে
ভাই আসলে ব্যক্তিগতভাবে premio গাড়ি এরকম মডিফাই আমি নিজে দেখি নাই ভাই কখনো। আচ্ছা একটা পিছনে আবার স্পয়লার লাগানো।
এবং খুবই সুন্দর করে করা হয়েছে। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, পেপারস আপগ্রেড রয়েছে সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা মাত্র চোদ্দ লাখ নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন আস্কিং প্রাইস।
চোদ্দো নব্বই আস্কিং, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ আসলে।
জি
হ্যাঁ আচ্ছা, তার পিছনে আরেকটা গাড়ি আছে।
জি, আপনার হুন্ডা এক্সকোড দেখাবো।
আচ্ছা
আপনারা এটা লো প্রোফাইল চাকা লাগানো রয়েছে, খুব সুন্দর রিম লাগানো রয়েছে, গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ। জাস্ট অল্প কিছু গাড়ি রয়েছে বাংলাদেশে। গাড়িটা কিন্তু
ভাই, আমি এটা এটা একটা মার্সিডিজের গাড়ির সাথে ফিল দেওয়া যায়।
জি
আগের যুগে কিন্তু গাড়ি অনেক লম্বা লম্বা মার্সিডিজ গাড়ি থাকতো, এটা ওরকম একটা শেপ দেওয়া হয়েছে।
জি জি জি
গাড়িটার সাইজটা দেখেন আপনারা, অনেক বড়, আপনার লম্বাতে কিন্তু অনেক বড়। এই কারণ হচ্ছে ভিতরে স্পেস কিন্তু আপনারা অনেক বেশি পাবেন। এই দেখেন, এবং এটা কিন্তু all option auto, A C complete সহ না, পেপারসও complete আছে,
জি, A C engine suspension full complete, L P G করা রয়েছে।
এলপিজি করা, এলপিজি করা আছে।
জি
এবং আপনারা সচরাচর যারা গাড়ি কিনতে চান, একটু আনকমন টাইপের গাড়ি পছন্দ করেন, ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা আপনারা নিয়ে যান। বডি অনেক স্ট্রং কিন্তু গাড়িগুলো।
জি, এটা মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা।
কেমন প্রাইসে দিবেন এটা? দামও তো বেশি না, আমি তো ভাবছি যে বারো চোদ্দ লাখ টাকা করবেন আপনি। হ্যাঁ সাত লাখ বিশ হাজার এই গাড়ি ভাই, এটা তো আসলে আলহামদুলিল্লাহ অবাক করার প্রাইস বলা যাচ্ছে এক হিসাবে।
না, মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। জি, আগে প্রত্যেকটা গাড়ি এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দুই,
আচ্ছা ভাই, এটা বিশ, এটা কত মডেল এবং পেপার সার্ভিস কমপ্লিট আছে না?
ফুল কমপ্লিট রয়েছে, A C engine suspension full complete.
আচ্ছা, এটা আবার ভিতরে কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, চাকাও ভালো এবং মনে হয় তেলে আছে নাকি,
না, এটা এলপিজি করা রয়েছে।
এলপিজি করা আছে।
জি,
পিছনে গ্লাস লাইট এগুলা কালার সব মোটামুটি অরিজিনালি পাবেন। আচ্ছা সামনে দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনও বড় মোটামুটি, এই সামনে দেখতে পাচ্ছেন লাইট অরিজিনাল। কয় টাকায় দিবেন?
এটা মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা ভাই, এটা তো সিসি কম, এক হাজার সিসি, তার মানে আপনারা মাইলেজটা খুব ভালো পাবেন।
এটা এক হাজার সিসি,
হ্যাঁ, অলমোস্ট একটা বাইকের কাছাকাছি মাইলেজ পাবেন, আবার টাকাও বাইকের টাকায়।
খুব ভালো পাবেন। জি জি জি
তো এটা যদি নিয়ে আপনারা চালান, যারা বাইক কিনতে চান, খারাপ কি? গাড়ি তো খারাপ না।
জি।
আচ্ছা, এই যে মিৎসুবিশি জিপ গাড়িটা, এ কি অবস্থা?
এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এখনও অরিজিনাল কালার। গাড়ির মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশনও দু হাজার চার, কাগজপত্র ফুল আপগ্রেড রয়েছে। এটা কিন্তু সানরুফ রয়েছে।
সানরুফ সহ। কি গাড়ি বড় ভাই এটা?
এটা মিক্সিমিক্সি পাজেরো।
মিৎসুবিশি পাজারো, এটা তো সেভেন সিটার না?
জি, সেভেন সিটার,
আচ্ছা, পিছনের লাইট টাইট অরিজিনাল।
সব কিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা, এগুলো ভাই হাই কোয়ালিটি ক্যাটাগরির জিপ গাড়ি। আসলে অনেকে জিপ গাড়ি খোঁজেন, আপনার গাড়িটা দেখতে পারেন। মডেল কত ছিল? বারো,
না, মডেল দুই হাজার চার, চারের মডেল, চারেই রেজিস্ট্রেশন।
চারের মডেল আছে, চারের মডেল রেজিস্ট্রেশন। আচ্ছা, টুকটাক একটু একটু রঙের মনে আঁচড় আছে, এছাড়া ম্যাক্সিমাম কালার কি অরিজিনাল কালার নাকি এটা?
জি, অরিজিনাল কালার রয়েছে।
কি বলেন, এখন
এটি সব কিছু এখন অরিজিনাল, এখনও তেলে চলে গাড়িটা, কখনো সিএনজি করা হয় নাই, গাড়িটা ফুললি তেলে আছে।
তেলেই আছে।
জি,
এগুলো আসলে বড় কলিজা যাদের, যারা
যারা এখন নির্বাচনের জন্য যারা একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা অপশন হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা সানরুফ যেহেতু আছে, হাত উঠাতে পারবে নাকি?
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকা দেবেন? বাইশ পঞ্চাশ, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি,
আর তার পিছনে একটা টয়োটা গাড়ি দেখতে পাচ্ছি, র্যাভ ফোর,
টয়োটা র্যাভ ফোর দুই হাজার তিনের মডেল,
তিনের মডেল, রেজিস্ট্রেশন কততে?
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ভিতরের কন্ডিশনগুলো দেখাই।
ও ভিতরে তো চমৎকার আলহামদুলিল্লাহ। এটা অল অপশন অটো, প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আর এটাও ছোটোখাটো একটা জিপ গাড়ি, আর ছোটোখাটো না, এটা মোটামুটি পাওয়ারফুল জিপ বলা যায়।
এটা ফুললি জিপ। জি,
আর আপনার চাকাও নতুন আছে, বা সিএনজি করা মনে নাকি?
এটা এলপিজি করা রয়েছে।
এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি।
জি, এটা মাত্র তেরো পঞ্চাশ।
কয় টাকায় দিবেন জিপ? তেরো পঞ্চাশ।
জি,
আবার এই যে সেভেন সিটার একটা নোহা দেখতে পাচ্ছি আপনার কাছে, এক্স এসআই মডেল কত?
এসআই নোয়া। জি, এটা মডেল হচ্ছে দু হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পনেরো, দুই দরজা পাওয়ার।
আচ্ছা, এটা ডাবল ডোর পাওয়ার পঁচিশ স্টারের গাড়ি।
জি, পঁচিশটার
দেখায় ভিতরে পঁচিশ স্টার এসি টাচ, আবার ডাবল ডোর পাওয়ার পাবেন।
ব্যাটারিটা খোলা রয়েছে।
আচ্ছা, পাল কালার, এই দেখেন ভিতরে বিস্কিট কালার, দেখতে সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট। আবার সামনের লাইট এগুলো অরিজিনাল লাইট, যে অরিজিনাল লাইট পাবেন। এবার সিরিয়ালটাও কিন্তু আপডেট আছে। কত টাকায় দিবেন বলেন?
এটা উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ নব্বই আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
ভাই এটার দাম এত কম দিলেন কি? আপনি এটা জি প্যাকেজের পঁচিশ স্টারের গাড়ি কিন্তু এটা এসআই নোহা।
এটা এসআই নোয়া।
আমি তো অলমোস্ট আপনি বিশ লাখ প্লাস মনে করছিলাম।
জি,
যাই হোক, তারপরে
না না, ইনশাল্লাহ আরও কিছু কমানো যাবে, আসলে আলোচনা করা যাবে, ঠিক আছে, আলোচনার অপশন আছে।
আসার পরে আচ্ছা, এটা কি অবস্থা?
এখন আমি আপনাদের একটা ভিজ দেখাবো, টয়োটা ভিজ জিএলএক্স, যেটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, এক হাজার সিসির একটি গাড়ি।
তো একটা বিশ
গাড়িটি কিন্তু পঁচিশ স্টার্ট।
এক হাজার সিসি গাড়ি, লাইট টাইট অরিজিনাল।
আমরা সামনে লাইটগুলো দেখতেছেন, আমরা একটু ভিতরে দেখাই।
ভিতরে কন্ডিশন কি অবস্থা? পুশ স্টার্ট না?
জি, পঁচিশ।
ওরে ভাই, এটা তো একবারে আমি আমার কাছে তো রিকন্ডিশন একটা ফিল দিতেছে গাড়িটা।
এটা একবারে নিউ কন্ডিশনের মতোই রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, আপনারা দর্শক দেখেন এসি প্যানেলটা দেখেন, আবার এই যে ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন কতটুকু সুন্দর, একদম ক্লিন অবস্থায় আছে। এটা আসলে যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন ভাই, হ্যাঁ
যারা ফ্যামিলি ইউজের জন্য খোঁজেন তাদের জন্য সবচেয়ে একটা বেস্ট গাড়ি।
একবার এটা কালার টালারও দেখতে পাচ্ছেন, চমৎকার কালার আছে, সামনে পিছিয়ে লাইট গ্লাস অরিজিনাল। আর কি বলবো এটাতে, পুশ স্টার্টের গাড়ি, এক হাজার সিসি, খরচও কম। এবং এটা অনেকে ভাবেন যে এসি টেসি ঠান্ডা হয় না, এসি সুপার কুল ভাই, এসি ঠান্ডা হবে না কেন?
জি, আমি বলবো সেই ভাইরা আমার এখানে আসেন, আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, আমি টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের নিয়ে ঘুরে ফুল গরমের মধ্যে ঘুরে তারপরে আপনারা একটা ডিসিশন নেন।
কেমন টাকা দেবে বলেন?
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে বারো নব্বই লাখ টাকা, বারো নব্বই হাজার, বারো নব্বই।
বারো লাখ, বারো লাখ নব্বই, আলোচনার সুযোগ থাকবে
জি, যারা পেপার স্কুল ট্রেনিং কারের জন্য অল্প বাজেটের কিছু গাড়ি খুঁজতেছেন অথবা বিভিন্ন ব্যবসার কাজের জন্য গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমাদের অল্প বাজেটে বেশ কিছু গাড়ি আছে।
ভাই।
যেটা এটা হচ্ছে নাইনটি ওয়াগন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যদিও বাইরে থাকার কারণে ধুলাবালু পড়ে আছে।
এটা কি অবস্থা ভাই? এটা পরিষ্কার করে দেবেন তো
এটা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই? এটা কি অটো গিয়ার না ম্যানুয়াল গিয়ার?
এটা ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা, তাই জিপ গাড়িটা, হ্যাঁ
এটা আছে সুজুকি সামুরাই, এটা কিন্তু এখনও অরিজিনাল কালার, সব কিছু এখনও অরিজিনাল আছে, জাস্ট পেপার ফেল। এটা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগুলো নিয়ে, এটা নিয়ে তো ভাই শুধু শোকেজে সাজায় রাখলেও ভালো লাগবে দেখতে, একটা
এটা যে কোনো কাজে ব্যবহার যাবে এবং দুই বছর মাত্র পেপার ফেল, কাগজে চাইলে পেপার করা যাবে।
দুই বছর ফেল। ভাই এগুলা কি বেচার গাড়ি?
এটা মাত্র টয়োটা গাড়ি, এটা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি, এটা হলো লেন্সার, এটা পেপার ফেল রয়েছে এই অবস্থায় মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে লেন্সার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা লেন্সার গাড়ি বিক্রি করবে।
জি,
এ তো কাজ কাম করাইলে গাড়ি দেখা যাবে সাত আট লাখ টাকার গাড়ি হয়ে যাবে। ভাই কোথায় ছিলাম বলেন?
আমাদের অ্যাড্রেস হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর সাইড, জনতা মার্কেট, সিয়াম এলিট কার্স। একে একে বন্ধু আমরা কিন্তু অনেকগুলো গাড়ি দেখাইছি, আমাদের সাথে ধৈর্য সহকারে রয়েছে, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি আগামী সপ্তাহে ঠিক এই সময় আবার নতুন কিছু গাড়ি নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সে আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
সিয়াম ইলেকট্রিক হাজির হবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।